ভেনেজুয়েলার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ইউরোপীয় ইউনিয়নের বিবৃতি। ভেনেজুয়েলায় মার্কিন হামলাকে ঘিরে পরিস্থিতি যেন আরও বড় সংঘাতের দিকে না যায়, সেজন্য উভয় পক্ষকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক বিবৃতিতে জোটের পক্ষে এই আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র ও নিরাপত্তা নীতি বিষয়ক প্রতিনিধি কাজা কালাস। ওই বিবৃতিতে ভেনেজুয়েলার জনগণের ভবিষ্যৎ নির্ধারণের অধিকারের প্রতি সম্মান জানানোরও আহ্বান জানানো হয়েছে। জনগণের ইচ্ছার প্রতিফলনই ভেনেজুয়েলায় বর্তমান সংকটের সমাধান ও গণতন্ত্রের পুনরুদ্ধারের একমাত্র পথ বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। অন্যদিকে ভেনেজুয়েলার নতুন নেতাকে সতর্ক করে দিয়েছেন ট্রাম্প। বিদ্যমান পরিস্থিতিতে ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্বে নেওয়া ডেলসি রদ্রিগেজকে সতর্ক করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সঠিকভাবে কাজ না করলে তাকে মাদুরোর চেয়েও বড় মূল্য দিতে হবে। মার্কিন ম্যাগাজিন the অ্যাটলান্টিককে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। সুপ্রিম কোর্ট ও সেনাবাহিনীর সমর্থনে মিস রদ্রিগেজ রোববার রাতে আনুষ্ঠানিকভাবে ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেছেন। মন্ত্রিসভার সঙ্গে প্রথম বৈঠকের পর এক বিবৃতিতে তিনি উল্লেখ করেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করার আগ্রহ রয়েছে তার। অপরদিকে ট্রাম্প সতর্ক করে দিয়ে বলেছেন, যদি তিনি সঠিকভাবে কাজ না করেন তাহলে তাকে অনেক বড় মূল্য দিতে হবে, সম্ভবত মাদুরোর চেয়েও বেশি। সম্প্রতি মার্কিন সেনারা যেভাবে মধ্যরাতে হামলা চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে বন্দী করে যুক্তরাষ্ট্রে নিয়ে এসেছেন, সেটিকে ঘিরে নিজ দেশেই সমালোচনার মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প। চীন, রাশিয়া সহ অনেক দেশ এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে। কিন্তু হামলার পক্ষে সাফাই গাইতে গিয়ে মাদুরোর শাসনামলকে ভেনেজুয়েলার জন্য সবচেয়ে বাজে শাসন বলে অভিহিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। মাদুরোর সরকারের সময়ে ভাইস প্রেসিডেন্ট পদে কাজ করা ভেনেজুয়েলার নেতা ডেলসি রদ্রিগেজ নতুন দায়িত্বে এসেই তার সুর নরম করেছেন। রোববার রাতে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের পর মন্ত্রিসভার সঙ্গে প্রথম বৈঠক করেন রদ্রিগেজ। বৈঠক শেষে এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, তার সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করতে আগ্রহী। তিনি বলেন, আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যে পারস্পরিক উন্নয়নের লক্ষ্যে আমাদের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করবার জন্য মার্কিন সরকারকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আন্তর্জাতিক আইন মেনে দুদেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন ও শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করবার লক্ষ্যে কাজ করবেন বলে জানিয়েছেন রদ্রিগেজ। এদিকে মাদুরোকে আজ যুক্তরাষ্ট্রের আদালতে তোলা হবে। নিউ ইয়র্কের ব্রুকলিন কারাগারে বন্দী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে সোমবার আদালতে তোলা হবে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। মাদক ও অস্ত্র চোরাচালান মামলায় তাদেরকে ম্যানহাটনের ফেডারেল আদালতে হাজির করার কথা রয়েছে।
অবশ্য মাদুরো শুরু থেকেই তার বিরুদ্ধে তোলা অভিযোগ অস্বীকার করে আসছেন। গত শুক্রবার মধ্যরাতে ভেনেজুয়েলায় বিশেষ অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দী করেন মার্কিন সেনারা। এরপর নিউ ইয়র্কে এনে তাদেরকে ব্রুকলিনের বন্দি শিবিরে পাঠানো হয়।